হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। এভরিওয়ান, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে ওয়েব মানির ডাব্লিউএমটি বা ডাব্লিউএমজে টোকেনগুলো সেল দিতে হয় পিটুপি এক্সচেঞ্জের মাধ্যমে। সো এখান থেকে ভালো করে লক্ষ্য করে দেখতে পারবেন আমার ওয়ালেটে রয়েছে ডাব্লিউএমটি। সো বারো ডলার ডাব্লিউএমটি রয়েছে বা বারো ডাব্লিউএমটি যাই বলে না কেন, এই ডাব্লিউএমটি কিন্তু আমি এই যে ওয়েব মানির যে পিটুপি এক্সচেঞ্জার রয়েছে বা পিটুপি এক্সচেঞ্জ যাই বলে না কেন, কীভাবে সঠিক নিয়মে এই যে পিটুপি এক্সচেঞ্জের মাধ্যমে সেল দিতে হয় কোনো প্রকার প্রতারিত ছাড়াই, সেই ফুল প্রসেসটাই আজকে জানতে পারবেন। কখনো যদি আপনি ডাব্লিউএমটি বা ডাব্লিউএমজেড সেল দিতে চান তাহলে এই পদ্ধতিতেই সেল দিতে পারবেন। তো ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন তো এরকম হেল্পফুল ইন্টারেস্টিং ভিডিও পেতে। সো ভিডিওটি স্টার্ট করা যায়। অলরাইট গাইস, প্রথমে যে কাজটি করবেন, এখান থেকে ওয়েব মানি অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। অ্যান্ড ওয়েব মানি অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেওয়ার পরে আপনি এখান থেকে দেখতে পারবেন এই যে আপনার কত ডাব্লিউএমটি বা ডাব্লিউএমজেড রয়েছে সেটা এখানে দেখতে পারবেন। সো এখান থেকে সোয়াইপ করলে কিন্তু এদিকে বা এদিকে সোয়াইপ করলে কিন্তু আপনার যদি ডাব্লিউএমটি থাকে তাহলে এটা শো করবে। অ্যান্ড আপনি চাইলে আদার্স কোনো টোকেনগুলোও নিতে পারবেন। সো ডাব্লিউএমএক্স রয়েছে। সো এভরিওয়ান, এখানে যদি আপনারা যদি অ্যাড মার্কেটিং করে এখান থেকে যদি পেমেন্ট নিয়ে থাকেন সেক্ষেত্রে অবশ্যই ডাব্লিউএমজেড নেবেন না, কখনো নেবেন হচ্ছে ডাব্লিউএমটি। কারণ ডাব্লিউএমজেড রয়েছে এটা হচ্ছে ওয়েবমানি নিজস্ব টোকেন অ্যান্ড এটার কিন্তু রেট কম। যেমন এক ডাব্লিউএমজেডের রেট দিবে কত আপনাকে ন চৌরানব্বই থেকে একশো টাকার মধ্যে। অ্যান্ড আপনি যদি ডাব্লিউএমটি নেন সেক্ষেত্রে কিন্তু আপনি একশো তেইশ থেকে একশো পঁচিশ টাকার ভেতরে সেল দিতে পারবেন।
এই টোকেনের
দাম একটু বেশি, কারণ এটা বিভিন্ন আপনার এক্সচেঞ্জারে কিন্তু আপনি এখানে ট্রান্সফার করে নিতে পারবেন। তো পুরো প্রসেসটা দেখতে থাকুন। আপনারা চাইলে এই যে এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা ক্লিক দেবেন মোড়তে, দেন এখান থেকে এটাতে একটা ক্লিক দেবেন পিটুপি এক্সচেঞ্জে। ওকে, সো পিটুপি এক্সচেঞ্জে ক্লিক দিলে কিন্তু আপনাকে ক্রোম ব্রাউজারে নেগাবে। সো আপনার কাঙ্ক্ষিত একটা ব্রাউজারে নেগাবে। সো আপনি এখান থেকে যে কাজটি করবেন, আপনাকে যে ব্রাউজারে সিলেক্ট করেন না কেন সেটাতে এভাবে লগ ইন নিবে। আমার অটো লগ ইন নিয়েছে। আপনার যদি এখানে লগ ইন প্রবলেম হয় সেক্ষেত্রে একটা কোড যাবে, সেই কোডটা কিন্তু আপনার চলে যাবে কোথায়, আপনার হচ্ছে ওয়েব মানিতে, ওখান থেকে কোডটা নিয়ে সেখানে দিবেন, তাহলে কিন্তু আপনার লগ ইন হয়ে যাবে। সো আপনার যদি হাই সিকিউরিটি থাকে আপনার ওয়েব মানিতে। সো এখান থেকে অবশ্যই এই যে ওপরে দেখতে পাচ্ছেন, ওপরে হচ্ছে এখানে থ্রি লাইন রয়েছে, এই থ্রি লাইনে একটা ক্লিক দিয়ে এখান থেকে ডেস্কটপ সাইট যেটা রয়েছে এটা ইনেবল করে দেবেন। যদি আপনি ইনেবল করে না থাকে তারপরে এখান থেকে আপনি জুম করে নিতে পারবেন, আপনার ডেস্কটপ সাইটে হয়ে যাবে। দেন আমি এখান থেকে জুম করে দেখাইতেছি। সো এখানে দেখতে পাচ্ছেন এভাবে কিন্তু আপনাকে জুম করে নিতে পারবেন। দেন এখান থেকে আপনার কম্পিউটার হলে আরও আরও ভালো হয়। সো এখান থেকে দেখতে পারবেন আপনার যখনই দেখবেন আপনার লগ ইন হয়েছে দেন এইরকম আসবে। দেন এখান থেকে ফাইন্ড অর্ডার্স এখানে একটা ক্লিক দেবেন, আমি জুম করে দেখাইতেছি। ওকে, ফাইন্ড অর্ডারে একটা ক্লিক দিবেন। দেন অবশ্যই আপনি নেট স্পিড একটু ভালো থাকতে হবে। দেন এরকম আসবে, আমি জুম করে দেখাচ্ছি। অ্যান্ড আপনাকে দেখবেন আপনার কোন আইডিটা লগ ইন রয়েছে, এখানে কিন্তু আপনারা দেখতে পারবেন আপনার আইডিটা। ওকে, আপনার আইডি লোগো সহ আইডি দেখতে পারবেন। দেন এখান থেকে তারপরে কি করতে হবে, আপনার কোন টোকেনটা রয়েছে আপনি এখান থেকে এই যে এখানে দেখেন এই যে এটা, ঠিক আছে, এটা এই জায়গায় হচ্ছে আপনার বাই আছে, এই জায়গায় সেলের উপরে একটা ক্লিক দিবেন। দেন এখান থেকে টোকেনটা সিলেক্ট করবেন, এখান থেকে ডাব্লিউ এম জেড রয়েছে, এখানে ক্লিক দিয়ে ডাব্লিউ এম টি সিলেক্ট করে আপনি যে টোকেন সেল দিতে চান ওটা সিলেক্ট করে দেবেন। দেন এখান থেকে পেমেন্ট সিস্টেম, এই যে কারেন্সি রয়েছে এখানে দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক দিবেন। এখানে ক্লিক দিয়ে আপনি এখান থেকে বিডিটি লিখে দিবেন। বিডিটি লেখার পরে দেখতে পারবেন তো অল পেমেন্ট মেথড রয়েছে, এখানে দেখেন কী কী রয়েছে। এখান থেকে চাইলে ব্যাংক ট্রান্সফারও নিতে পারবেন, পিএনআরও নিতে পারবেন, বাংলাদেশে পিএনআর আছে অ্যাভেলেবল, ব্যাংকেও নিতে পারবেন। দেন এখান থেকে চাইলে বিকাশ, নগদ, রকেটেও নিতে পারবেন। সো আমি এখান থেকে বিকাশে নেবো, বিকাশে ট্যাপ দেবো, ঠিক আছে, বিডিটি বিকাশ। তো এটার উপরে ট্যাপ দিলাম। এটার উপরে ট্যাপ দেওয়ার পরে এখান থেকে আমাকে যে কাজটি করতে হবে, এই যে উপরে দেখতে পাচ্ছেন একটা রয়েছে, এই অফারটা কখনোই নেবেন না, এটা বাই রয়েছে, এটা হচ্ছে আপনার আর ডাব্লিউ এম জেড বা ডাব্লিউ এম টি টোকেন যেটা সিলেক্ট করে সেল দিতে চাইতেছেন, উপরে থাকবে সেটা হচ্ছে বাই অপশন, মানে ওই টোকেনটা আপনি বাই করতে চাইতেছেন। নিচের দিকে আসবেন, নিচের দিকে আসলে কিন্তু এই যে এখানে দেখতে পাচ্ছেন এই টোকেনটি কিন্তু সেল দিতে পারবেন, মানে এই টোকেনটা আমি সেল দিতে পারবো। ওকে, সো এটা সেল দেওয়ার জন্য আপনি অবশ্যই এখানে দেখবেন মিনিমাম কত সেল দিতে পারবেন, কত কিনতে পারবেন, এগুলো অবশ্যই এখান থেকে দেখে নেবেন। দেন এখান থেকে আপনাকে যে কাজটি করতে হবে, এখান থেকে রেটিং কত রয়েছে সব কিছু এখানে দেখে নেবেন। দেন এখান থেকে তারপরে আপনার টোকেনটি সেল দেবেন। এই যে উপরে দেখতে পাচ্ছেন সেল, সেলের উপরে একটা ক্লিক দিবেন। ওকে, এখানে সেলের উপরে আমি ক্লিক দিলাম। আপনার যেটা রেট ভালো দেখবে, মানে যেটার দাম বেশি দেবে সেটাই কিন্তু উপরে থাকবে। অবশ্যই লিমিট দেখে আপনারা এখান থেকে মারবেন। ওকে, সেখান থেকে আসার পরে এখানে দেখতে পারবেন আপনি নিচের দিকে ফর্মটা রয়েছে, অবশ্যই দেখবেন এখানে সে অনলাইনে আছে কিনা, অনলাইনে থাকলে তার কাছে মূলত সেল দেবেন। এই টেলিগ্রামও সাপোর্ট নিতে পারেন। সো অফলাইন গেলে সো এখান থেকে দেখেন, এখান থেকে আপনি অবশ্যই কত ডাব্লিউ এমটি সেল দিতে চান সেটা এখানে সিলেক্ট করবেন। দেন আমি এখান থেকে পনেরোশো টাকা প্লাস পনেরোশো পঞ্চাশ টাকা সেল দেবো, পনেরোশো পঞ্চাশ দিয়ে দিলাম। দেন আমার হচ্ছে এই যে এটা কাটবে, অ্যান্ড রেট দেখবেন কত করে দিতেছে, এখানে দেখতে পারবেন, ওখানেও দেখতে পারবেন, ওখানে দেখতে পারবেন কত রেট দিচ্ছে, চব্বিশ টাকা সত্তর পয়সা রেট দিতেছে, দেখতে পাচ্ছেন এটা রেট দিতে। নিচে দেখতে পারবেন এই যে এখানে দেখেন, এরপরে এখান থেকে দেখতে পাচ্ছেন বিকাশ নাম্বার।
বর্তমানে।
সো এখান থেকে আপনারা আপনার বিকাশ নাম্বারটা দিয়ে দেবেন। সো বিকাশ নাম্বারটি দেওয়া হয়ে গেলে এখান থেকে আপনি কি করবেন, এই যে এটা দেখতে পাচ্ছেন এটা আপনারা একটা ক্লিক দিবেন, আপনার সঠিক বিকাশ নাম্বার দেন ভালোভাবে। ওকে, দিয়ে দেখতে পাচ্ছেন এখান থেকে সাবমিট কাউন্টার অ্যাপ্লিকেশন, এটাতে ক্লিক দিবেন। সো সাবমিট এ কাউন্টার অ্যাপ্লিকেশনে ক্লিক দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। সো এখান থেকে দেখতে পারবেন, সো এখান থেকে আপনার পেমেন্ট যেটা রয়েছে সেটা পেলে কিন্তু আপনাকে ডলারটা রিলিজ করে দিতে হবে, এর আগে কিন্তু করবেন না। ওকে, সো অবশ্যই আপনাকে দেখবেন আপনি ভালোভাবে আপনি পেমেন্টটা রিসিভ করছেন কিনা। সো রিসিভ না করা পর্যন্ত কিন্তু কখনোই এখান থেকে নিচের দিকে এই যে দেখতে পাচ্ছেন এটা, এই এটাতে ক্লিক দিবেন না, ঠিক আছে। এটা আপনি চাইলে এখান থেকে মেসেজ করতে পারেন, ঠিক আছে। সো মেসেজ করবেন অ্যান্ড এখান থেকে একটা রিলিজ অপশন আসবে, সে কিন্তু পেমেন্ট না করে কিন্তু সে বলবে যে পেমেন্ট করেছি, যারা প্রতারক তারা কিন্তু এরকম করে থাকে। সো তখন কিন্তু এখান থেকে কখনোই আপনি এখান থেকে যে একটা কাজ রয়েছে তাহলে এখান থেকে রিলিজে ক্লিক দিবেন না। আপনি এখান থেকে সে মেসেজ করেছে, সো এখান থেকে আপনারা এখান থেকে চাইলে মেসেজ করতে পারেন। সো এখান থেকে বিকাশ পার্সোনাল আমি এটা লিখে দিলাম, ঠিক আছে। সো এখান থেকে আমি সেন্ডে ক্লিক দেবো। দেন এখান থেকে সে কিন্তু বলছে number, okay, so bKash personal. So এখানে সে জিজ্ঞেস করতেছে, সো আমি কি, সে বলতেছে বিকাশ নাম্বার কি পার্সোনাল? হ্যাঁ, আমি বললাম বিকাশ পার্সোনাল, এখান থেকে দিয়ে দিলাম। সো এখান থেকে তা সে মূলত আমাকে পেমেন্ট করলে কিন্তু তারপরে আমার এখান থেকে একটা রিফ্রেশ মারে এই যে এখান থেকে রিলিজে ক্লিক করতে হবে। দেন এখান থেকে রিলিজ লেখা চলে আসবে। সে সে যদি প্রতারক মানে প্রতারক হয়, সে যদি আপনার সাথে প্রতারণা করে, পেমেন্ট না করে যদি বলা যে পেমেন্ট করেছি, এক্ষেত্রে আপনি এখান থেকে যে কাজটি করবেন সেটাও দেখাই দেবো এখান থেকে রিলিজ অপশন আসলে। ওকে এভরিওয়ান, এখানে দেখতে পাচ্ছেন আমাদের মেসেজটা চলে আসছে। সো আমাদের এখান থেকে মূলত পেমেন্টটি পেয়েছি। সে এখন দেখেন রিলিজ অপশনটি দিয়ে দিচ্ছে বা নোটিফিকেশন, সে কিন্তু মেসেজ করেছে চেক অ্যান্ড কনফার্ম, মানে আমি এখান থেকে ওকে লিখে দিলাম, ঠিক আছে। ওকে আমি চেক করতেছি। দেন এখান থেকে এখন কিন্তু আমি বলছি ওকে। দেন এখান থেকে আরও বলতেছে চেক করে কনফার্ম অপশনে ক্লিক করে কাইন্ডলি, মানে ক্লিক করতে বলছে। ওকে, মানে কনফার্ম করতে বলতেছে। এখান থেকে এটা লেখা রয়েছে, অবশ্যই এখান থেকে আপনাকে রিফ্রেশ করতে হবে। হ্যাঁ, আমাকে পেমেন্ট করেছে। সো আমি এখান থেকে যদি আপনাদেরকে মেসেজ দেয় বিকাশ নোটিফিকেশন আসছে, দেন এখান থেকে আমি যদি এখান থেকে মেসেজ অপশনে যাই, সেখান থেকেও কিন্তু আমার দেখতে পাচ্ছেন মেসেজ আসছে। সো এখানে দেখেন এই মুহূর্তে কিন্তু মেসেজ আসলো বারোটা উনচল্লিশ এম, ঠিক আছে। সো উপরে দেখেন চল্লিশ বাজে। সো এখান থেকে পনেরোশো পঞ্চাশ টাকা ঠিকই রয়েছে, আমি পনেরোশো পঞ্চাশ টাকায় অর্ডার করেছি। দেন এখান থেকে এখন আমাদের কাজ কি, আমাদের ডলারটা রিলিজ করতে হবে। তার জন্য এখান থেকে ওপরে থ্রি ডটে ক্লিক দেওয়ার পরে এখান থেকে একটা রিফ্রেশে ক্লিক দেবো, বা উপর থেকে টান দিয়ে আপনি রিফ্রেশ করতে পারেন। ওকে, এখান থেকে একটু রিলোড দিয়ে নেবেন। দেন রিলোড দেওয়া হয়ে গেলে এখান থেকে দেখতে পাচ্ছেন এরকম কোড আসবে। সো এখান থেকে কোডটা নেবেন আপনি, হচ্ছে এই যে ওয়েব মানিতে গিয়ে আপনার কোডটা নিতে হবে। ওকে, সেখানে দেখেন আমি সেন্ডে ক্লিক দিলাম, ওয়েব মানি থেকে এই কোডটা ওখানে সরাসরি ব্রাউজারে চলে যাবে। সো ব্রাউজারে আসলে কিন্তু লগ ইন হয়ে যাবে। দেন ওখান থেকে রিলিজ অপশনে আপনাকে নিয়ে আসবে বা কনফার্মে অপশনে নিয়ে আসবে। সো একটু অপেক্ষা করেন, দেখেন আমি স্টেপ বাই স্টেপ দেখাইতেছি। সো এই দেখেন নিয়ে আসলো কিন্তু এই জায়গাতেই, ঠিক আছে। সো আমাদের পেমেন্টটা রিসিভ হয়েছে। নিচের দিকে দেখেন কনফার্ম রিসিপ্ট অফ ট্রান্সফার, মানে আমাদের কনফার্ম করতে বলেছে। সো পেমেন্টটা আপনি পেয়েছেন। সো এখন হচ্ছে যে ওয়েব মানি যে অ্যাডমিন রয়েছে তারা কিন্তু তাকে ডলারটা দিয়ে দিবে। এই ডলারটা কিন্তু আপনার হোল্ডার রয়েছে, তারা কিন্তু হোল্ডার রাখছে। সো আপনি কোনো প্রকার প্রতারণা করতে পারবেন না। সে যদি তার ডকুমেন্টটা সাবমিট করে সেক্ষেত্রে কিন্তু আপনার ডলারটা কিন্তু উধাও হয়ে যাবে, মানে ওই ডলারটা কিন্তু তার কাছে চলে দিতে পারে। এই যে এক্সচেঞ্জারের যে অ্যাডমিন রয়েছে ওয়েব মানি, তারা কিন্তু সে যদি পেমেন্ট করে রিয়েল ডকুমেন্ট দেখায়, আপনি যদি প্রতারণা করতে চান সেক্ষেত্রে কিন্তু দেখালে কিন্তু আপনার অ্যাকাউন্টটা সাসপেন্ড করে দেবে, ব্যান করে দেবে, দিয়ে তাকে কিন্তু ডলারটা দিয়ে দেবে। দেন এখান থেকে এটাতে ক্লিক দিতে পারেন, যদি সে প্রতারণা করে এখানে ক্লিক দিয়ে আপনি আপনার ডকুমেন্টটি সাবমিট করেন যে আপনি পেমেন্ট পান নাই, ঠিক আছে। সো এখান থেকে আপনি চাইলে তাদের সাথে লাইভ সাইটেও কথা বলতে পারেন। সো সে যদি প্রতারণা হয়, প্রতারণা করতে চায়, সেক্ষেত্রে কিন্তু ওয়েব মানি এক্সচেঞ্জারও কিন্তু আপনাকে নোটিফিকেশনের মাধ্যমে জানিয়ে দেবে।
সো আমি এটাতে একটা ক্লিক দিলাম। সেখান থেকে এটাতে ক্লিক দেওয়ার পরে হ্যাঁ এখান থেকে আরও বলা থাকবে যে আপনি যদি পেমেন্ট না পেয়ে থাকেন তারপরেও যদি আপনি ভুলবশত এখান থেকে ইয়েস করে দেন সেক্ষেত্রে কিন্তু আপনি একটু সময় পাবেন। সো পনেরো থেকে আধা ঘন্টার মতো সময় পাবেন। এর ভেতরে চাইলে কিন্তু আপনি তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন ওয়েব মানির এক্সচেঞ্জের সাথে, দেন তারপরে কিন্তু অর্ডারটি ক্যান্সেল করে দিতে পারেন। এই যে দেখেন এখানে দেখেন আপনার যদি কোনো ট্রানজ্যাকশনের কোনো প্রবলেম থাকে যে আপনি পেমেন্টটা ফাইনে ফ্যাক মেসেজ করছে, তাহলে কিন্তু আপনি এখান থেকে ক্যান্সেল করতে পারেন, ঠিক আছে। সো ক্যান্সেল করতে পারেন, তো তাদের সাথে অর্ডারটি এই যে পুনরায় কিন্তু তাদের সাথে ডিসকাস করতে পারেন। সো এখান থেকে এভাবে মূলত আপনাকে সঠিক নিয়মে পি টু পি এক্সচেঞ্জের মাধ্যমে ওয়েব মানির ডলার বা ডাব্লিউ এম জেড বলেন আর কি ডাব্লিউ এম টি বলেন সেল দিতে হয়। সো এভরিওয়ান এভাবে কিন্তু সেল দিতে পারবেন। তো আশা করি বোঝাতে পেরেছি। সো ভিডিও যদি আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো এভরিওয়ান ভিডিওটা আমরা অবশ্যই টাইমলাইনে শেয়ার করে দেবেন। তো এখানে ভালো করে লক্ষ্য করলে দেখতে পারবেন আমার কিন্তু ডাব্লিউ এমটি শেষ হয়ে গেছে, মানে আমার এই যে ডলারটি ছিল তার কাছে কিন্তু চলে গেছে। সো আমি যদি এখান থেকে নোটিফিকেশনে ক্লিক দিই সেক্ষেত্রে কিন্তু দেখতে পারবেন এই যে এটা আমার কেটে নিয়েছে। সো এভরিওয়ান এভাবে মূলত ফুল প্রসেস। যদি ভিডিওটি আশা করি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, ওকে, আর ভিডিওটা আপনারা শেয়ার করে দেবেন।